কারখানা থেকে মাল আসছে, গরম মাল, মাত্র পাঁচ টাকা, পাঁচ টাকা, মাত্র পাঁচ টাকা। মালের কোনো অভাব নাই, সব পাঁচ টাকা, এগুলি সব পাঁচ টাকা পিস, সব পাঁচ টাকা পিস।
এগুলো সব পাঁচ টাকা। আচ্ছা, মাত্র পাঁচ টাকা না?
একটা পেন দেখেন, কার্টন পেন, হ্যাঁ একদম থান কাটা মাল।
আচ্ছা, কার্টুন প্যান্ট, একদম থান কাটা মাল।
দেয় এই একটা মালের কোনো জোড়া নাই। চল্লিশ টাকা ফুটবল, ফুটবল খেলার পেন মাত্র চল্লিশ টাকা।
চল্লিশ টাকায় ফুটবল খেলা প্যান্ট। আচ্ছা, চল্লিশ টাকা, চল্লিশ।
এগুলি সব চল্লিশ, এগুলি সব চল্লিশ, সব চল্লিশ লেডিস ফরক।
আচ্ছা, এত কালেকশন, সব চল্লিশ। লেডিস ফ্রক, গার্লস ফ্রক,
আঙ্কেল একটা মাল আমরা নিজেরা করি তো, নিজে নিজেদের কারখানা, মাত্র তিরিশ টাকা পিস, মাত্র তিরিশ টাকা পিস।
চোখ বুজে দেড়শো টাকা দুইশো টাকা বিক্রি করবে।
এটা মনে করেন যে দিয়াগুল পাই না, এটা এটা দিয়াগুল পাই না, এটা কারখানাতে আন্দা।
আচ্ছা আচ্ছা, মাত্র তিরিশ টাকা সেকশন।
এটা আরেকটা কালেকশন গ্যাবার্ডিন, মাত্র চল্লিশ টাকা পিস, মাত্র একশো টাকা, মাত্র একশো টাকা।
ওকে, একশো টাকা এগুলা। আচ্ছা,
এটা আমরা আমরা এক দুই পিস মাল করি না, আমরা দুই চার ডজন মাল করি না, আমরা হাজার হাজার ডজন মাল করি। পাইকার রাম করতে না, পাইকারি বেচে,
ও মানে পাইকারই আবার আপনাদের কাছ থেকে নিয়ে পাইকারি বিক্রি করে।
পাইকারি বেচে।
আচ্ছা দর্শক, যারা হোশিয়ারি পোশাক নিয়ে ব্যবসা করতে চান, দুই থেকে তিন গুণ লাভ এই ব্যবসায়। মাত্র দশ থেকে পনেরো হাজার টাকা পুঁজি নিয়েই এই ব্যবসাটি করতে পারবেন। বিস্তারিত তুলে ধরার চেষ্টা করব আজকের এই ভিডিওতে। মূল তৈরিকারক একেবারে পাইকারদের কাছ থেকে কিন্তু আপনারা নিয়ে ব্যবসা করতে পারবেন। যেহেতু আমরা এই ভিডিওতে বিশেষ বিশেষ তথ্য তুলে ধরার চেষ্টা করব, সম্পূর্ণ ভিডিওটি শেষ পর্যন্ত দেখতে হবে। দর্শক, এই মুহূর্তে আমি রয়েছি নারায়ণগঞ্জ জেলার ভুলতা গাউসিয়া সিটি মার্কেটে। বিশাল একটি পাইকারি মার্কেট, শত শত পাইকারি শপ রয়েছে। তবে এখানকার বৃহত্তম একটি পাইকারি shop Saima fashion, Saima garments and hosiery. Hosiery জগতে এ টু জেড কালেকশন তাদের কাছে রয়েছে। তারা যেহেতু প্রস্তুতকারক, সব থেকে কম দামে তাদের কাছ থেকে নিয়ে ব্যবসা করতে পারবেন। কথা বাড়াবো না, বিস্তারিত এ টু জেড আজকের ভিডিওতে দেখানোর চেষ্টা করব। ধৈর্য সহকারে শেষ পর্যন্ত দেখবেন, ভিডিওটি শেয়ার করে সবাইকে দেখার সুযোগ করে দিবেন। যারা পাইকারি নিয়ে ব্যবসা করবেন অবশ্যই ভিডিওটি দেখে স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে ভাইদের সাথে কথা বলবেন। ভিডিও কলেও প্রোডাক্ট নিতে পারবেন, অনলাইনেও নেওয়ার ব্যবস্থা রয়েছে কুরিয়ারে বা কন্ডিশনের মাধ্যমে।
এই বেকার বেকারত্ব আছে, কোনো কাজকর্ম বিচার পায় না, বা চাকরি করতে আছে পাশাপাশি একটা কিছু করবো, বা সময়টা অপচয় করতে আছে খেলার মাঠে উমুকানে সুমুকানে, এই অপচয় না কইরা এইখান থেকে কিছু মাল নিয়া দেখা গেছে একটা বাজার ঘাটে বইলে তার একটা প্রফিট প্রফিট আসবে। এই যে দেখেন সবাই খালি দেখায়, কোনো এরকম কোনো প্রমাণ নেই। এই যে দেখেন মাত্র পাঁচ টাকা, এই এই মাত্র পাঁচ টাকা, এই একটা মাল নিয়ে বিশ টাকা অনায়াসে বিশ টাকা বিশ টাকা বিক্রি করতে পারবো।
মাত্র পাঁচ টাকা।
এই দেখেন মালের কোনো অভাব নাই, সব পাঁচ টাকা, এগুলি সব পাঁচ টাকা, পাঁচ টাকা পিস, সব পাঁচ টাকা পিস।
আচ্ছা আচ্ছা, এগুলো সব পাঁচ টাকা। আচ্ছা, মাত্র পাঁচ টাকা না?
দেন হ কালার দেন, রং বেরঙের কালার, মাত্র পাঁচ টাকা,
ওকে, আচ্ছা আচ্ছা, এগুলো পাঁচ টাকা নিয়ে বিশ টাকা বিক্রি করতে পারবে।
বিশ টাকা বিক্রি করতে পারবে। এই যে তারপরে এই যে দেন একটা কল্টি পেন, মাত্র বারো টাকা, মাত্র বারো টাকা, বারো টাকা, তিরিশ থেকে তিরিশ থেকে চল্লিশ টাকা, অনায়াসে তিন চার গুণ লাভ, অনায়াসে তিন চার গুণ লাভ।
আচ্ছা আচ্ছা, বারো টাকা নিয়ে বিক্রি করবে তিরিশ টাকা। আচ্ছা, ওকে ওকে, আচ্ছা, কার্টুন প্যান্ট
এই তারপরে এই যে একটা পেন দেখেন, কার্টন পেন, হ্যাঁ এটা হলো আপনার বারো টাকা।
বারো টাকা,
জি বারো টাকা নিয়ে অনায়াসে তিরিশ পঁয়ত্রিশ টাকা বিক্রি করতে পারে অনায়াসে।
তিরিশ থেকে পঁয়ত্রিশ টাকা বিক্রি করতে পারবে।
একটা সিগারেটের দাম বিশ টাকা, অনায়াসে তিরিশ পঁয়ত্রিশ টাকা এটা বিক্রি করতে পারে।
আচ্ছা,
লোটো প্যান্ট তিন সাইজ, তিন সাইজ হলো আপনার পনেরো টাকা, তিন সাইজ পনেরো টাকা।
তিন সাইজ পনেরো টাকা,
দেখেন এই অন্য অন্য লোকে বাইঙা দিব, এটা এটা বেচবো বাইশ টাকা, এটা বেচবো এটা বেচবো সতেরো টাকা, এটা বেচবো বারো টাকা, আমরা তিন সাইজ পনেরো টাকা।
আর আপনি দিচ্ছেন তিন সাইজ, তিন সাইজ পনেরো টাকা।
জি জি এই যে টাকা ডাবল লাভে বিক্রি করতে পারবে, ডাবল লাভ।
ওকে, এগুলো নিয়ে ডাবল লাভে বিক্রি করতে পারবে। এই ব্যবসায় তো কোনো লস নাই।
এই ব্যবসা কোনো লস নাই। শোনেন আগে বইলা লই, এই মাল যদি মনে করেন যে ছয় মাস, এক বছর, দুই বছর ঘরে ফেলা রায়, এই মাল কোনো পচবে না।
মেয়ে মেয়ে বাচ্চাদের আপনার হ্যাঁ সুতি বল ববলিনের বল ববলিনের প্যান্ট আর কি, এটাও এটাও তিন সাইজ পনেরো টাকা, তিন সাইজ পনেরো টাকা।
সুতি, সুতি প্যান্ট। আচ্ছা, ভয়েল পপলিন, তিন সাইজ পনেরো টাকা।
এই যে এইটাও তিন সাইজ পনেরো টাকা।
আচ্ছা আচ্ছা,
হ্যাঁ, তারপরে এই যে আপনার কলস প্যান আছে, এইটা আপনার তিন সাইজ পনেরো টাকা, একদম থান কাটা মাল।
এগুলো একদম থান কাটা মাল।
দেয় এই একটা মালে কোনো জোড়া নাই, একটা মালে কোনো জোড়া নাই, এইটাও থান কাটা মাল।
আচ্ছা, ওকে, আচ্ছা,
হ্যাঁ, তারপরে এই যে আপনার গেঞ্জি আছে মেগি হাতা, মাত্র বারো টাকা, মাত্র বারো টাকা পিস, মাত্র বারো টাকা পিস।
বারো টাকায় গেঞ্জি, সবাই তো দেয় পনেরো টাকা, আপনার কাছে বারো টাকা। আচ্ছা,
আমি যত আমার কাস্টমাররা কমা দিতে পারি, যত কমা দিতে পারি কাস্টমার নিয়ে ততই ততই আপনার মুনাফা করতে পারবো।
ওকে,
এই যে এই যে গেঞ্জি, আমার আমার এখানে গেঞ্জি এটা বিশ টাকা থেকে শুরু, মাত্র বিশ টাকা থেকে শুরু।
আচ্ছা, এখানে গেঞ্জির প্রচুর কালেকশন আছে, মাত্র বিশ টাকা। আচ্ছা,
হ্যাঁ, বিশ টাকা থেকে শুরু, দেন পর্যাপ্ত পরিমাণ গেঞ্জি আছে।
ওকে,
হ্যাঁ, তারপর আপনার আছে এই যে স্টেপ, স্টেপের গেঞ্জি, এটা হলো তিন সাইজ পঁয়ত্রিশ টাকা।
আচ্ছা, স্টেপের গেঞ্জি, ওকে, পঁয়ত্রিশ টাকা।
এটা হলো মাঝারি সাইজ, এটা ছোটো আছে এক সাইজ, এটা বড় আছে আরেক সাইজ।
আচ্ছা, পঁয়ত্রিশ টাকা।
হ্যাঁ, মাত্র পঁয়ত্রিশ টাকা। হ্যাঁ, এরপর এরপর আপনার এই যে মেগি হাতা আরেকটা মাল আছে, এইটাও পঁয়ত্রিশ টাকা।
আচ্ছা, গেঞ্জির শেষ নেই আপনার এখানে।
গেঞ্জির শেষ নাই, এই যে এইটাও পঁয়ত্রিশ টাকা, কয়েকটা দেখাই, এইটা পঁয়ত্রিশ টাকা, এটা দুইটা দুইটা সাইজ আছে।
আচ্ছা, পঁয়ত্রিশ টাকা। এগুলো ট্রাউজার।
ট্রাউজার, ট্রাউজার এই যে এই বাচ্চারা যে আপনার ফুটবল খেলে, ফুটবল খেলার প্যান্ট, হ্যাঁ সব আছে আমার কাছে।
আচ্ছা,
এটা মাত্র চল্লিশ টাকা পিস, মাত্র চল্লিশ টাকা পিস।
মাত্র চল্লিশ টাকা পিস।
এই যে মাত্র চল্লিশ টাকা পিস, এই যে মাত্র চল্লিশ টাকা পিস।
আচ্ছা,
এগুলি অনায়াসে অনায়াসে নিয়ে গেলে এক দেড়শো টাকা বিক্রি করতে পারে অনায়াসে।
চল্লিশ টাকা নিয়ে একশো টাকা বিক্রি করবে। কত করে?
মাত্র চল্লিশ টাকা ফুটবল ফুটবল খেলার প্যান্ট মাত্র চল্লিশ টাকা।
চল্লিশ টাকায় ফুটবল খেলা প্যান্ট। আচ্ছা, চল্লিশ টাকা।
এরপর আছে যে আপনার টাইস,
টাইস, ওকে, মেয়ে বাচ্চাদের টাইস, ওকে,
মেয়ে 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 বাচ্চাদের টাইস, হ্যাঁ মাত্র মাত্র এটি চল্লিশ টাকা পিস, মাত্র চল্লিশ টাকা, চারটা সাইজ।
মাত্র চল্লিশ টাকা। আচ্ছা, চারটা সাইজ।
জি, চার জি জি আর্মি ট্রাউজার, এটা হলো তিন সাইজ পঁচাত্তর টাকা, তিন সাইজ পঁচাত্তর।
এগুলো আবার ট্রাউজার, তিন সাইজ পঁচাত্তর টাকা।
এক কালারও আছে আপনার, আর্মি আর্মি সাফও আছে। এই যে আঙ্কেল গেঞ্জির আমার কাছে অভাব নাই, দেখেন বারো টাকা, এখানে আপনার বারো টাকা থেকে শুরু, বারো টাকা, পনেরো টাকা, আঠারো টাকা, বিশ টাকা, যে যেই যেই রকমের নিতে চাই এরকমের আমার কাছে পাবে।
আচ্ছা,
এই যে আঙ্কেল একটা মাল আমরা নিজেরা করি তো, নিজে নিজেদের কারখানার, হ্যাঁ এই মালটা দিয়া দিয়া গুলাইতে পারি না, মাত্র তিরিশ টাকা পিস, মাত্র তিরিশ টাকা পিস, মাত্র তিরিশ টাকা পিস।
তিরিশ টাকা। চোখ বুজে দেড়শো টাকা দুইশো টাকা বিক্রি করবে।
এটা মনে করেন যে দিয়াগুল পাই না, এটা এটা দিয়াগুল পাই না, এটা কারখানাতে এন্দাই হেন্দা হেন্দা জায়গা, এন্দাই হেন্দা জায়গা, বস্তা বইরা নেয়, বস্তা বইরা বইরা।
আচ্ছা আচ্ছা, মাত্র তিরিশ টাকা, বস্তা বইরে নেয়।
আরেকটা আছে আপনার দেখেন, যে এটা আরেকটা, এটা তেরো টাকা পিস, মাত্র তেরো টাকা পিস।
এটা আরেকটা। আচ্ছা, তেরো টাকা পিস।
এক এক কালার হবে, মাত্র তেরো টাকা পিস।
ওকে, আচ্ছা
মালটা এই যে এই মালটা, এই মালটা আমরাই করি, অন্য অন্য কেউ অন্য কেউ করে না। এই যে এই মালটা, এটা মনে করেন যে মাত্র মাত্র তেরো টাকা পিস, মাত্র তেরো টাকা পিস, মাত্র তেরো টাকা পিস।
আচ্ছা আচ্ছা, এটা আপনারাই করেন না? তেরো টাকা পিস। আচ্ছা,
এইটা লোটো প্যান আছে বড়, এটা হ্যাঁ এটা হলো এটা হলো বিশ বাইশ সাইজ হলো আপনার বিশ বাইশ, মাত্র পঁচিশ টাকা।
লোটো প্যান্ট বিশ বাইশ। আচ্ছা,
অন্য জায়গায় গেলে লাগবে আপনার চল্লিশ টাকা, আমরা দিতেছি মাত্র পঁচিশ টাকা, মাত্র পঁচিশ টাকা।
আপনারা দিচ্ছেন পঁচিশ টাকায়। আচ্ছা, অনেক কালেকশন আছে এখানে।
এটা কালেকশন দেন, অভাব নাই, অভাব নাই মাল।
আচ্ছা,
আর বড় এই যে এই যে দেখেন কুচি প্যান্ট, এটা হ্যাঁ নিচে যে কুচি দেওয়া হয় এটা এটা বলে কুচি প্যান্ট।
কুচি প্যান্ট। আচ্ছা,
হ্যাঁ, মাত্র পনেরো টাকা পিস, তিনটা সাইজ মাত্র পনেরো টাকা, অনায়াসে পঞ্চাশ ষাট টাকা বিক্রি করতে পারবো অনায়াসে।
পনেরো টাকা নিয়ে এগুলো পঞ্চাশ টাকা বিক্রি করবে।
এই যে একটা মাল আছে দেখেন, এইটাও বারো টাকা।
ওকে,
এটা হলো আপনার, এটা হলো আপনার জার্সি কাপড়ের, হ্যাঁ জার্সি কাপড়ের ফিতা নিমা।
আচ্ছা
এই এটা এটা নিয়ে মনে করেন দশ বারো হাজার টাকার মাল নিলে, দশ বারো হাজার টাকার মাল নিলে পঞ্চাশ হাজার টাকা বেচতে পারবে, পঞ্চাশ ষাট হাজার টাকা বেচতে পারবে দশ বারো হাজার টাকার মাল নিলে, তিন চার গুণ লাভ।
আচ্ছা, কত টাকা পুঁজি হলে ব্যবসা করা যাবে আঙ্কেল? দশ বারো হাজার টাকা মাল নিলে পঞ্চাশ, আচ্ছা, তিন চার গুণ লাভের ব্যবসা।
দেন এই একটা মাল, এটা বারো টাকা, বারো টাকা মালটা, এই বারো টাকা মালটা এটা অনায়াসে যে কেউ, যে কেউ এটা মনে করেন যে কেউ।
আচ্ছা, পঞ্চাশ টাকা বিক্রি করবে। এখানে দেখতে পাচ্ছি সিক্স থ্রি কোয়ার্টার।
হ্যাঁ, চেক থ্রি কোয়ার্টার, আমারটার মধ্যে কোনো ছাপা নাই, দেখেন কোনো ছাপা পাইবেন না ভিতরে, একটা কোনো ছাপা পাইবেন না, সব চেক, সব চেক।
আচ্ছা, সব চেক। ওকে, সব চেক।
এটা হলো সাতাইশ টাকা।
এগুলো কত করে?
আর যদি ভিতরে, জি ভিতরে ছাপা থাকলে এটা হলো বাইশ টাকা, কোনো ছাপা নেই, এটা গোমর ফাঁক করে দিলাম।
সাতাইশ টাকা। আচ্ছা, ওকে,
কাপড়ও যদি ছাপা থাকে ভিতরে তাহলে এটা বড় বাইশ টাকা বিশ টাকা, আর এটা কোনো সম্পূর্ণ চেক সাতাইশ টাকা।
আর এটা সম্পূর্ণ চেক, সাতাইশ টাকা।
গ্যাবার্ডিন, Gabardine pant, gabardine pant, এটা হলো আপনার নাম্বারিং প্যান, নাম্বারিং গ্যাবার্ডিন।
এদিকে gabardine pant. okay, আচ্ছা আচ্ছা,
হ্যাঁ, এটা আপনার স্টেজ। হ্যাঁ, এটা মাত্র হলো আমরা ষাট টাকা পিস, মাত্র ষাট টাকা পিস।
ষাট টাকা পিস। ওকে, এখানে অনেক কালেকশন আছে।
অনায়াসে নিয়ে এক দেড়শো টাকা বিক্রি করতে পারবো অনায়াসে।
এটা আর একটা কালেকশন,
এটা আরেকটা কালেকশন গ্যাবার্ডিন, মাত্র চল্লিশ টাকা পিস, মাত্র চল্লিশ টাকা।
চল্লিশ টাকা পিস।
যাই যেটা নিতে নিতে চায়, যাই যেটা নিতে চায়।
একশো টাকা তো বিক্রি করতে পারবে।
হ্যাঁ, এইটা এইটা আপনার বেচে ব্যানে, আমি বইলেই দিই আপনার, এইটা বেচে ব্যানে আর এইটা বেচে আপনার শোরুমে, দুইটা দুই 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 জায়গার মাল।
আচ্ছা, এভাবে কত কতগুলো আইটেম আছে আপনার কাছে আঙ্কেল?
আমার এখানে তিন থেকে তিন থেকে চারশো কালেকশন আছে, চারশো কালেকশন আছে, কিন্তু মালের দর লেগে কইতাম যে এই মালটার নামটা এইটা, নাহলে এরকমও কালেকশন আছে, আমি আমি নাম জানি না, আমি নাম জানি না।
তিন থেকে চারশো কালেকশন আছে। আচ্ছা
এই যে দেখেন একটা বয়েজ গেঞ্জি, হ্যাঁ, এটার সাইজ হইব আপনার <coughs> আটানব্বই থেকে একশো আঠাইশ পর্যন্ত, আটানব্বই থেকে একশো আঠাইশ।
আচ্ছা,
এটা মাত্র আপনার আশি টাকা রেট, মাত্র আশি টাকা।
আশি টাকা রেট। ওকে, শার্টও আছে, বয়েজ শার্ট।
এই যে আপনার শার্ট আছে, শার্ট, জি বয়েজ শার্ট, কাপড়ও সেরকম কাপড়, মাত্র একশো পাঁচ পঞ্চাশ টাকা, মাত্র একশো পাঁচ পঞ্চাশ।
ওকে, একশো পাঁচ পঞ্চাশ। ওকে,
এই যে এটা হলো আপনার ম্যাগনেট শার্ট, জি এবারকার এবারকার হিট কালেকশন ম্যাগনেট শার্ট।
ম্যাগনেট শার্ট
হ্যাঁ, এগুলি এগুলি হলো আপনার একশো ষাট টাকা, একশো ষাট টাকা।
একশো ষাট টাকা। ওকে, আচ্ছা, একশো ষাট।
এই যে ম্যাগনেট একশো ষাট। জি, এই যে আপনার বাবুদের গেঞ্জি, জি এটা এটা জি জি সাথে প্যান আছে।
গেঞ্জি। আচ্ছা, এর সাথে তো প্যান্ট থাকবে।
এই দেখেন এই যে পিছন, এই যে সামন, এটা কিন্তু যে কোনো অনুষ্ঠানও নিতে পারবেন আপনার, যে কোনো বাচ্চারা যে কোনো অনুষ্ঠানও নিতে পারবো।
ওকে, আচ্ছা, ওকে,
এটা মাত্র মাত্র একশো দশ টাকা।
একশো দশ টাকা।
জি, এটা তো একশো দশ টাকা, এটা হলো নব্বই টাকা।
আচ্ছা, ওকে, এখানে আমরা স্যাম্পল দেখাচ্ছি, এভাবে শত শত আইটেম আছে এখানে
এটারও প্যান্ট আছে সাথে। এই যে জি অনেক আইটেম আছে এইখানে, তো কিছুই নাই, সব হলো আমার গোডাউনে, সব হলো গোডাউনে।
গোডাউনে।
এরকম এরকম এই চার দোকান আমার হেন হেন চার দোকান আছে গোডাউন,
এরকমের আরো চার দোকান মিলিয়ে আপনার গোডাউন।
গোডাউন। জি, এইখানে চারটা দোকান, ওইখানে চার দোকান হলো গোডাউন।
ওকে,
এই যে দেখেন আপনার একটা শার্ট সেট, জিন্সের প্যান্ট সুদ্ধা, এটা লাইট সিস্টেম কিন্তু, এটা হলো সুতি কাপড়ের মধ্যে, এটা পড়বো আপনার দুইশো দশ টাকা।
আচ্ছা, দুইশো দশ টাকা।
পাঁচ শার্ট ওয়াশ, এই যে এটার প্যান্ট, এটা মাত্র একশো দশ টাকা।
এটা হচ্ছে ওয়াশ শার্ট। আচ্ছা, প্যান্ট একশো দশ টাকা।
এটা হচ্ছে কলার গেঞ্জি।
কলার গেঞ্জি, এটা হলো মাঝারি সাইজ, এটা বড় আছে এক সাইজ, এটা ছোট আছে এক সাইজ।
আচ্ছা, আশি টাকা পিস।
এটা মাত্র আশি টাকা পিস, মাত্র আশি টাকা পিস।
ওকে, band collar, okay, chain system.
এই যে আরেকটা আছে আপনার গাটা বলা, হ্যাঁ সিলিভার লাগাইল, হ্যাঁ এটা পড়বো আপনার তিন সাইজ মাত্র আশি টাকা। এই যে এই যে একটা নিমা, রাবার নিমা, এটা মাত্র বাইশ টাকা, মাত্র বাইশ টাকা।
আচ্ছা, বাইশ টাকা।
দেখেন বাইশ টাকা নিয়ে গেলে অনায়াসে এক দেড়শো টাকা বিক্রি করে, মাত্র বাইশ টাকা, মাত্র বাইশ টাকা গেলি এগুলি সব বাইশ টাকা।
আচ্ছা, ওকে, মাত্র বাইশ টাকা। আচ্ছা আচ্ছা, এগুলো সব বাইশ টাকা।
দেন এক চেক কালার, এক চেক কালার দেন মাত্র বাইশ টাকা।
আচ্ছা, এক এক কালার। ওকে, এই সেটা আরও কালেকশন আছে সুতির।
হ্যাঁ এইটা হলো, এইটা হলো সুতি জামা, এলো এলো আপনার ষাট টাকা, এটা হলো ষাট টাকা।
আচ্ছা আচ্ছা, ওকে, এটা আবার সত্তর টাকা।
এইটা হলো আপনার সত্তর টাকায় দেন, কি বড় দাম। হ্যাঁ এটা হলো সত্তর টাকা, চোখ বুঝে এইটা অনায়াসে বিক্রি করতে পারবো।
আচ্ছা, এর একটা নিয়ে দেড়শো টাকা চোখ বুজে বিক্রি হয়।
এইটা এরপর আপনার এই যে দাম গেঞ্জি আছে পঁচা তিন সাইজ পঁচাত্তর টাকা, লেডিস গেঞ্জি, দাম গেঞ্জি তিন সাইজ পঁচাত্তর টাকা।
আচ্ছা আচ্ছা, গেঞ্জি, ওকে, লেডিস গেঞ্জি, ওকে।
সমারোহ, হ্যাঁ লুজ ফরক আছে, আপনার প্যাকেট আছে।
আচ্ছা, ফ্রক
এই যে এটা হলো লুজ, এটা যদি প্যাকেট করি এটা আবার দাম বেড়ে যাবো গা।
লুজ। আচ্ছা,
হ্যাঁ এটা নিতে এটা এটা নিতে পারবো মাত্র একশো টাকা, মাত্র একশো টাকা।
একশো টাকা।
দেন কাজ দেন, মাত্র একশো টাকা, মাত্র একশো টাকা।
আচ্ছা, এই যে দেখেন লুজ ফ্রক, হ্যাঁ, ওকে, একশো টাকা এগুলা। আচ্ছা, এগুলো আইটেম আছে, প্রচুর আইটেম আছে।
হ্যাঁ দেন কাজ দেন, মাত্র একশো টাকা।
একশো টাকা নিয়ে আড়াইশো তিনশো বিক্রি করবে।
জি এই যে এটা হলো পঞ্চাশ টাকা, এটা হলো পঞ্চাশ টাকা, এটা হলো ষাট টাকা।
পঞ্চাশ টাকা। আচ্ছা, এগুলো পঞ্চাশ টাকা করে, ষাট টাকা।
জি এটা হলো, এটা হলো আপনার চল্লিশ টাকা।
আচ্ছা আচ্ছা আচ্ছা, এগুলো সব চল্লিশ টাকা, এগুলো সব চল্লিশ।
এই যে চল্লিশ টাকার বেডি, এগুলি সব চল্লিশ টাকা, এগুলি সব চল্লিশ, এগুলি সব চল্লিশ, সব চল্লিশ লেডিস ফরক।
আচ্ছা, এত কালেকশন, সব চল্লিশ। লেডিস ফ্রক, girls frock, okay ওকে, এগুলো আবার পঞ্চাশ, বড় সাইজ, হ্যাঁ।
জি এই যে এই যে এটা হলো পঞ্চাশ, এই যে এটার বড় বড় সাইজ, এটা হলো পঞ্চাশ, এটা হলো পঞ্চাশ।
গার্লস ফ্রক, গার্লস সুতি সিকোয়েন্স ফ্রক, ওকে।
জি জি এটা হলো, এটা হলো আপনার একশো টাকা।
আচ্ছা,
এটা হলো এটা আমরা আমরা এক দুই পিস মাল করি না, আমরা দুই চার ডজন মাল করি না, আমরা হাজার হাজার ডজন মাল করি। পাইকার রাম করতে না, পাইকারি বেচে,
ও মানে পাইকাররাই আবার আপনাদের কাছ থেকে নিয়ে পাইকারি বিক্রি করে।
পাইকারি বেচে পাইকাররা।
আচ্ছা, ওকে,
দেখেন এই যে মালের অভাব নাই, দেখেন মালের অভাব নাই। টপসের মধ্যে টপসের মধ্যে আমার মনে হয় আমার মধ্যে এইখানে আছে পঞ্চাশটা আইটেম, পঞ্চাশটা আইটেম আছে।
আচ্ছা, পঞ্চাশটা আইটেম, ওকে। আচ্ছা,
এই দেখেন একটা আইটেম মাত্র ষাট টাকা, চার সাইজ মাত্র ষাট টাকা।
মাত্র ষাট টাকা। আচ্ছা
হ্যাঁ অভাব নাই, মালের মালের কোনো অভাব নাই। এই যে এটা হলো, এটা হলো আপনার সিকিউরেন্সের কাজ করা, সিকিউরেন্সের কাজ করা, সুন্দর একটা এমব্রয়ডারি করে ফুল দেওয়া।
আচ্ছা, সত্তর টাকা।
এটা দাম হচ্ছে আমার সত্তর টাকা, মাত্র সত্তর টাকা।
আচ্ছা, মানে টপসের মধ্যেই আপনার কাছে প্রায় তিরিশ চল্লিশটা আইটেম আছে।
এরপর আপনার এই যে অভাব নাই, এটা দেখেন আমি কইতাছি আপনার তো তুই বুঝতে পারবেন না।
ওকে, জি,
এই হলো ফিতা নিমা, হ্যাঁ ফিতা নিমা এটা হলো পাঁচ পঞ্চাশ টাকা।
পাঁচ পঞ্চাশ টাকা
এই ফিতা নিমার মধ্যে এটা হলো, এটা হলো আপনার এমব্রয়ডারি করা, হ্যাঁ এটাও পাঁচ পঞ্চাশ টাকা।
এমব্রয়ডারি করা। আচ্ছা,
তারপরে এই যে টপ সাইজ আরেকটা, এটাও ষাট টাকা, ষাট টাকা।
ওকে, ষাট টাকা।
এই যে
মানে পঞ্চাশ পঞ্চান্ন ষাট পঁয়ষট্টির মধ্যে প্রচুর কালেকশন।
জি জি এই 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 যে ষাট টাকা, এই ষাট টাকা।
আচ্ছা,
দেখেন আপনার কয়টা কতটি দায়, এই যে এটা ষাট টাকা।
জি, আচ্ছা, এটা ষাট টাকা।
দেখেন এটার মধ্যে কাজও কি সুন্দর কাজ করা, মেগি হাতা, যে এটা হলো মেগি হাতা, এটা হলো আপনার পাঁচ পঞ্চাশ টাকা।
এটা হচ্ছে মেঘি হাতা না?
সাথে প্যান্ট, এই যে টপসের সাথে প্যান্ট, এটা হলো আপনার এই মাল্টি মাল্টি বসানো আছে।
আচ্ছা, ওকে,
হ্যাঁ, এটা এটা হলো আপনার পাঁচচল্লিশ টাকা, পাঁচচল্লিশ টাকা।
পাঁচচল্লিশ টাকা।
এই যে এটা হলো আপনার পঁয়ত্রিশ টাকা, এটা হলো আবার পঁয়ত্রিশ টাকা।
ওকে, এটা আবার পঁয়ত্রিশ টাকা। আচ্ছা,
হ্যাঁ, তারপর আবার এই যে এইটা আছে লেস, এটা পঁয়ত্রিশ টাকা।
পঁয়ত্রিশ টাকা।
জি, এটা হলো আপনার সুইট বেবি, হ্যাঁ, এটা পঁয়ত্রিশ টাকা।
ওকে, আচ্ছা, পঁয়ত্রিশ টাকা। মানে টপসের সাথেই ইউজ করার মতন প্যান্টের সংখ্যা রয়েছে প্রচুর।
টপসের প্যান্ট প্রচুর রয়েছে, প্রচুর রয়েছে।
ওকে, বল প্যান্ট রয়েছে, সব প্যান্ট রয়েছে।
এই এই যে একটা, এই এইটা হলো আপনার চল্লিশ টাকা।
চল্লিশ টাকা।
জি, এটা হলো চল্লিশ টাকা।
ওকে, আচ্ছা আচ্ছা, বিশ টাকা পিস।
এই যে এটা হলো পেন্টি প্যান্ট, হ্যাঁ, এগুলি হলো আপনার বিশ টাকা পিস। দেন গেট আপ কি প্যান্টের, হ্যাঁ, মাত্র বিশ টাকা পিস।
আচ্ছা, ওকে, টিস্যু প্যান্ট আছে, ডজন একশো আশি টাকা।
এরপর আপনার এই যে টিস্যু প্যান আছে, যে এগুলি হলো একশো আশি টাকা ডর্জন, ডর্জন একশো আশি টাকা।
আচ্ছা
এরপর আপনার এই যে বিড়াল প্যান আছে, বিড়াল প্যানও একশো আশি টাকা ডর্জন।
আচ্ছা আচ্ছা,
হ্যাঁ, মালের অভাব নাই, মাল ওই যে কোনো মালের অভাব নাই।
মানে কেউ যদি ব্যবসা করে হোসিয়ারি পোশাকের যত আইটেম সব আপনাদের কাছে রয়েছে, মাত্র বারো পনেরো হাজার টাকা পুঁজি নিয়ে ব্যবসা করতে পারবে।
জি জি, সব আমাদের কাছে রয়েছে। জি জি জি, এই যে একটা এটা হলো স্টিকার প্যান কয়, হ্যাঁ, এটা আপনার কলি দেওয়া আছে।
ওকে,
এটা এটা হলো আপনার চল্লিশ টাকা পিস। এইখানে আমাদের সব গেঞ্জি গেঞ্জি আর জার্সির আইটেম।
আচ্ছা
এই যে এই যে দেখেন আর্জেন্টিনা জার্সি, যেই কোনো রাষ্ট্রের জার্সি পাইবো।
আচ্ছা, জার্সি কত করে?
হ্যাঁ, জার্সিটা মনে করেন যে পঁচাত্তর টাকা থেকে শুরু। হ্যাঁ, এই যে এই যে জার্সি, এই যে জার্সি, অনেক ধরনের জার্সি আছে।
আচ্ছা, এই যে জার্সি। ওকে, সব ধরনের জার্সি আছে।
এই যে জার্সি, হ্যাঁ, অনেক ধরনের জার্সি আছে।
আচ্ছা
এরপর এরপর আপনার এই যে নাম্বারিং গেঞ্জি, হ্যাঁ, তারপর আছে আপনার,
আচ্ছা, টি শার্ট।
হ্যাঁ, এটা হলো আপনার মার্বেল, এটা হলো মার্বেল।
আচ্ছা, টি শার্ট এগুলো কত করে?
এগুলি এগুলি এই টি শার্ট এটা হলো আপনার পঁচানব্বই টাকা।
আচ্ছা, কলার গেঞ্জি
এরপর এই যে কলার গেঞ্জি, কলার গেঞ্জি এটা হলো আপনার একশো টাকা।
একশো টাকা।
জি, একশো টাকা।
আইটেম আছে প্রচুর আইটেম।
প্রচুর আইটেম আছে। এই যে আবার এই যে আরেকটা নাম্বারিং গেঞ্জি, এগুলি মাত্র মাত্র মনে হয় নব্বই টাকা।
আচ্ছা
গেঞ্জি আছে, এই দেন সেন্টু গেঞ্জি, এটা হলো সাদাটা।
আচ্ছা আচ্ছা, কালারিং,
এরপর আছে এই যে কালারিং, যে কালারিং সাদা সব আছে আমাদের কাছে, সব ধরনের সেন্টু গেঞ্জি আমাদের কাছে আছে।
মানে সব সব ধরনের সেন্ডু গেঞ্জি রয়েছে আপনাদের কাছে। ওকে, কত টাকা থেকে শুরু সেন্ডু গেঞ্জি?
হ্যাঁ, সেন্টু গেঞ্জি আপনার এই পনেরো টাকা পনেরো টাকা থেকে শুরু।
পনেরো টাকা থেকে শুরু।
জি জি জি, এই যে ছোটো বাচ্চাদেরও আছে, এই যে পনেরো টাকা থেকে শুরু।
আচ্ছা, এদিকে দেখতে পাচ্ছি ওড়নার কালেকশন। না,
হ্যাঁ, এই যে আমাদের এখানে অন্য অন্য প্রচুর পরিমাণ কালেকশন আছে, প্রচুর পরিমাণ, সব ওড়না, সব ওড়না আমরা এগুলি সব পাইকারি বিক্রি করি।
এগুলো সব ওড়না? আচ্ছা, ওকে
আমাদের ওড়না এটা মনে করেন নাম্বারিং ওড়না, এটা সবাই জানে, এক নামে চিনে। আমরা প্রত্যেক সপ্তাহে চল্লিশ থেকে পঞ্চাশ হাজার পিস ওড়না বেশি। আমাদের ওড়নার নাম হলো লাবণ্য ওড়না হাউস, গাউসি, এক নামে এক নামে সবাই চিনে।
ওকে, আচ্ছা, এগুলো কত করে?
এই দেখেন, এগুলি আপনার আশি টাকা পিস।
আশি টাকা পিস।
জি, আশি টাকা পিস। আমরা আমরা ওই শোরুমে বিক্রি করি এগুলি একশো তিরিশ টাকা।
আচ্ছা, আশি টাকা করে।
হ্যাঁ, এখানে দিতেছি আশি টাকা। জি, আশি টাকা করে।
আর এখানে অনেক কালেকশন আছে, তাই না?
অনেক অনেক কালেকশন আছে, অনেক।
ভিডিওটি দেখার জন্য ধন্যবাদ। প্রতিনিয়ত পছন্দের পণ্যের আপডেট তথ্য জানতে এখনই সাবস্ক্রাইব করুন twenty twenty Vlogs.